একদিন রাস্তা দিয়ে হেঁটে বাজারে যাচ্ছিলাম। হঠাৎ করে আমার এক বান্ধবী আমার সামনে এসে দাঁড়িয়ে বলল, কেমন আছিস? আমি শুধু বললাম, ভালো আছি। এইটুকু বলে বাজার দিকে রওনা দিলাম। ওই সময় তুহিনের আম্মু সিএনজি নিয়ে বাসায় যাচ্ছিল। বাসায় গিয়ে হাবিবের আম্মুকে বলে, পাশের বাসার ছেলেটাকে দেখলাম এক মাইয়ার লগে 1 ঘন্টা যাবত প্রেমালাপ করতেছে। অতপর হাবিবের আম্মু তানহার আম্মুকে বলে, শুনছো, ওই পাশের বাসার ছেলেটা নাকি এক মাইয়ার হাত ধইরা ঘোরাঘুরি করতেছে। কিছুদিন পর তানহার আম্মু আমাদের বাসায় যায়। আমাদের বাসায় যায় তানহার আম্মু আমার আম্মুকে বলে, তোমার ছেলেকে দেখলাম এক মাইয়ার লগে সারাদিন পার্কে ঘোরাঘুরি করতে। এই কথা বলে তানহার আম্মু আমাদের বাসা থেকে চলে যায়। কিছুক্ষণ পর আমি বাসায় ফিরি। বাসায় ফেরার পর আমার আম্মু আমাকে জিজ্ঞেস করে, কিরে, তুই নাকি এক মাইয়ারে বিয়ে করে ফেলাইছস? ভাই বিশ্বাস করেন, এই কথা শোনার পর আমি 6 দিন অজ্ঞান হয়েছিলাম। আর বাদ দেন ভাই, বেড়ি মানুষের কথা আর কি বলবো, বেড়ি মানুষের কাজই হলো এই জায়গা থেকে ওই জায়গায় গিট্টু লাগানো। তো ভাই তোমাদের আশেপাশে কে কে আছে যেরকম করে শুধুমাত্র গিট্টু লাগাই দেয়? যদি গিট্টু লাগানোর কেউ থাকে ভাই, কমেন্ট বক্সে মেনশন করে দৌড় দিয়ে যাও।